ছেলে আর ছেলের বউ শুধু নিজেদের জন্য শপিং করে আসছে, মোটে
সবার জন্য আনতে হয়, ছেলেদের একটা দায়িত্ব।
সবার জন্য কি কি শপিং আনছে আমি নিজেও এতক্ষণ পর্যন্ত দেখিনি, তোমাদের সাথে নিয়ে এখন খুলবো। এতগুলো শপিং, আমার তো ভয় লাগতেছে, আতঙ্ক লাগতেছে, কত লাখ টাকা জানি খরচ করে আসছে ওরা।
এখানের মধ্যে যা যা শপিং আছে শুধুমাত্র আমি আর লামিসা জানি, আর কেউ জানে না। তো এক একটা করে লামিসা বের করে দাও, কোনটা কার তুমি বুঝাও।
ওরটা আগে বের করতে বলতেছে। আচ্ছা আগে ভাইয়ারটা বের করি, ঠিক আছে? এটা শোভনের জন্য, এটা শোভন নিজেই পছন্দ করছে। আর এইটা একটু স্পেশাল, এটা রুষার জন্য। রুষার আরেক জুতা কোথায়? আরেক জোড়া।
ডায়লগ দাও, ডায়লগ দাও। বসে আছে কে কি শপিং করছে এটা দেখার জন্য।
আমরা কিন্তু আমরা কারো পায়ের সাইজ কিন্তু জানতাম না, একদম আন্দাজের উপরে আনা হয়েছে সব।
পরে তো রুশু, হ্যাঁ perfect size, perfect size Rushu, nice. আব্বু অনেকদিন ধরে বলতেছিল ওনার একটা ওয়ালেট দরকার। এখন এখানে তিনটা ওয়ালেট আছে, তিনটা ওয়ালেটে আপনার যেটা পছন্দ আপনি নেন।
দুইটা একই রকম,
দেখেন এখন কোনটা পছন্দ আপনার, আস্তে আস্তে একটা একটা করে খুলেন।
খোলো খোলো,
একটা হচ্ছে ব্রাউন, আরেকটা হচ্ছে ব্ল্যাক,
ব্ল্যাক। আর এটা
আরেকটা খুলেন
এটাও ব্রাউন।
ব্রাউন। এখন বলেন আপনার কোনটা পছন্দ?
তোমার তিনটাতে কোনটা পছন্দ?
একটা লইলাম, এই যে।
ব্রাউনটা নিছেন? ব্রাউনটা পছন্দ হয়েছে আপনার?
ঠিক আছে।
পছন্দ হয়েছে নাকি এটা বলেন।
হ্যাঁ হ্যাঁ।
আব্বুর ওয়ালেট কমপ্লিটেড। আর আমি রাখবো এটা আর এটা।
নতুন জুতা পরে আর দিচ্ছি। এই গরমে মাথা ঠান্ডা রাখতে আমার হাতের বানানো তেল খুবই কার্যকর। আর যাদের চুল পরে, যাদের নতুন চুল গজানে, যাদের মাথায় খুশকি আছে, তাদের তো ম্যাজিকের মতো কাজ করে। যারা অর্ডার করে না তারা এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো। সাইড ইমোতে, হোয়াটসঅ্যাপের নাম্বারে, যে কোনো জায়গায়।
এটা হচ্ছে মার জন্য একটু কালারফুল জুতা পছন্দ করছি।
Thank you.
তো পরে দেখেন
পায়ে লাগে নাকি দেখে
রূপে পরি
এ ঢোকে না,
পারফেক্ট
পারফেক্ট ফিট, ঢুকছে
ঢোকে না রে।
না ঢুকছে, পারফেক্ট একদম।
ঢুকছে। আর খাটের উপরে বসে পড়তেছে না,
আর খাটের উপরে বসে না। আর দ্বিতীয় কথা, আমি এইসব জুতাই বেশি পছন্দ করি,
নামেন।
ফ্ল্যাট।
এভাবে ফ্ল্যাট। হ্যাঁ,
মনির জুতা
মনির জন্য কিন্তু ও হিল পরবে নাকি দেখো, এটা কিন্তু ফ্ল্যাট হিল।
হ্যাঁ, ওটা খেলা।
মনেতে হিল পরে না, তবে ফ্ল্যাট হিল পরে দেখ।
ও একদম পারফেক্ট সাইজ, মাশাআল্লাহ পারফেক্ট সাইজ হইছে।
এই লাগছে তোর
জুতা কিনছি আমি, আব্বুকে কিনে দিব না এটা তো হইতে পারে না। সো আব্বুর আরেক জোড়া জুতা।
এই খেলা তোর কাজ জানলি লেখা
আমারটা সাইজ বড়, না আমারটা সাইজ বড় 44,
নাই, আর ছোট নাই।
তোমারটা তো আরো সুন্দর।
এই আর একটু ছোট।
আর আব্বুরটা হচ্ছে 42।
এরপরে বড় হয়েছে,
42।
42 না পারফেক্ট সাইজ এটাই, ওনার 42 আমি জানি তো। আপনার পাখিয়ালা মানব আপনার পছন্দ হয়েছে?
অনেক বড়।
হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
ম্যাঙ্গো ক্যান্ডু এই দুইজন আমার চাইতে অনেক বেশি ভালোবাসে তাকে। তার যদি খালি কণ্ঠ শুনে সামনে দরজা দিয়ে কলিং বেল দিছে, এই যে চিল্লানি শুরু করে দেয়, তার মুখের থেকে খাইব, বেশি ভালোবাসে ওনারে।
ফাইনাল স্টেজে এখন আসবে হচ্ছে লামিসার জুতা, ওর দুই জোড়া।
আমার তো হিলস পছন্দ, তো আমার একটা হিলস।
এই যে
সুন্দর হয়েছে দিন।
আপনি চিন্তা করেন না, লাখ টাকা খরচ হয় নাই।
ওরে বাবা, এই হিল ভাই দিয়ে হাতটা তো আমার একদিনই পা ভাঙি যেত।
একটা স্লিপার।
আপনি ওয়ালেটে শিফট হয়ে যান, এটাতে নতুন ওয়ালেটে নিয়ে নেন।
টাকা টাকা ডুবেলো, টাকা টাকা কই?
আর তবে সবাই বলতে পারে যে হ্যাঁ লাখ টাকার জুতা আছে, এপেক্সের দাম তো কম না। আমরা পুরো 70% সেলে আনছি, অনেক সস্তায়। আমরা দাম বলবো না, তাও অনেক সস্তা সস্তায় আনছি, আপনি হার্ট অ্যাটাক করেন না।
না, এখন তো আমার স্বস্তি পাইছি অনেকটাই, মানে সস্তায় আনছে।
এই রিশু, তোমার জুতো পছন্দ হয়েছে?
আপনারা হিল আনতে বাধ্য হয়েছেন আমার লেগে।
হ্যাঁ নাইস নাইস, একদম পারফেক্ট ফিট।
নাই তো, স্লিপার নাই।
আমরা তো আসলে রুসার সাইজটা বুঝি নাই, এমনিতেই আনছি হঠাৎ করে, বাট ফিট হবে আমরা আশা করি নাই।
আমার আছে 41, 42।
দেখো
আমরা গিফট পেয়ে অনেক খুশি, thank you so much তোমাদের দুজনকে। আজকে শোভনের মন চাইছে স্যুপ খাইতে, তার সাথে যে আমার মন চায় নাই তা না, কিন্তু লামিসা দৌড়ে এসে রান্না করে ফেলছে এই যে স্যুপ। আর বরাবরের মতো লামিসের স্যুপের কথা তো তোমাদের বলাই লাগবে না, খুব সুন্দর করে স্যুপ, তারপরে নুডলস, এসব নাস্তা আইটেম খুব সুন্দর করে রান্না করতে পারে। এই জন্য আমি রান্না করি না, ওর হাতেরটা বেশি মজা লাগে। তো আমি বাটি বুটিগুলো নিয়ে আসছি, এখন সবার জন্য বাড়বো সুন্দর করে করে। আর স্যুপ রান্না করলে মনে হয় যেন, আমার মনে হয় আমার এই বাটিগুলো কেনা সার্থক, কারণ এই বাটিগুলোর মধ্যে স্যুপ নিলে আর এই চামচ দিয়ে খেতে হুরুত হুরুত করি, হুরুত হুরুত করি, খুব মজা। তো একটু আগে আমাদের রুষামণিও আসছে, ও খাবে, এই জন্য 6টা বাটি নিছি, আমরা 5জন, রুষারে নিয়ে 6জন। মজা, চিকেন দিছে বেশি করে, এই যে লামিসা। মনি, এ মনি
রিশু স্যুপ খাবা?
আসো। হ্যাঁ খাবো, একবারে বেড়ে নিছি, রাখি নাই আর।
কমে পারফেক্ট ভাবেই হয়েছে।
তো সবাই বসে যাও। অনেক মজা হয়েছে, বলছি না অনেক মজা হবে, খেয়েও কিন্তু অনেক মজা। তোমরা খাইবে কিনা বলো? ধরো চুপ,
সে তো খাইতেই পারে নাই।
তাও কয় মজা।
তাও মজা হয়েছে। আচ্ছা মুখে দাও তুমি। ঠান্ডা ঠান্ডা হয়েছে, গরম নাই।
আস্তে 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 দাও।
দাও, গরম নাই তো, গরম নাই, ভয়ে দেয় না, ওরকম গরম নাই।
হুম হুম।
সেদিন যে বড় বড় দুইটা কাতল মাছ আনছি, ওই কাতল মাছগুলো আমাদের আপা আজকে কেটে দিছে। কেটে দেওয়ার পর ওইখান থেকে কিছু মাছ আজকে খুব সুন্দর করে লাল লাল করে বুনা করছি। আর আমাদের আপার হাতে ভেন্ডি কাটাতে আমার মনে নাই, সে ভেন্ডিটা পরে লামিসা আমাকে কেটে দিছে, তারপরে ভেন্ডি ভাজি করছি। আজকের দিনটা খুবই ভালো ছিল আমাদের জন্য, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিবে। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।